সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে টাকা জমানোর দারুণ সব আইডিয়া। যখন হাজব্যান্ড বাসায় থাকে না, নিজের মতো করে বুদ্ধি করে সংসার চালিয়ে সেখান থেকে কিছু টাকা জমাতে পারি, আর সেই টাকা বিপদের সময় আবার হাজব্যান্ডের হাতেই তুলে দেই। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলে মেয়ের জন্য একটু নাস্তা রেডি করে নিচ্ছি। খুব বেশি নাস্তার ঝামেলা করব না, আর বাচ্চারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সেরকম একটা খাবার খেতে পছন্দ করে না। তাছাড়া আমার মেয়ের শরীরটা কয়েকদিন থেকে ভালো নেই, ওরও কিন্তু জ্বর। যাই হোক, আমার ছেলে যেহেতু স্কুলে যাবে তো হালকা একটু নাস্তা রেডি করে দিচ্ছি, আর টিফিন টাইমে কিন্তু আমি ওর স্কুলে গিয়ে টিফিন দিয়ে আসবো। এখন আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই যে বাকরখানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ছেলে মেয়ে চা দিয়ে খেতে পছন্দ করে। তো এই যে ডিম সিদ্ধ আর বাকরখানি দিয়ে আমাদের সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। আপনাদের ভাই বেশ কয়েকদিন বাহিরে আছেন কাজের জন্য, আর যখন সে বাহিরে চলে যান তখন কিন্তু আমার হাতে কিছু টাকা দিয়ে যান। তো ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা করতে হয়, তারপর ওর কোচিংয়ে যাওয়া আসা করতে হয়, তো রিক্সা ভাড়া তো লাগবেই, তাছাড়া এর পাশাপাশি নাস্তা, সংসারে বিভিন্ন ধরনের খরচ, এগুলো তো থাকেই। তো সেখান থেকে আমি কিভাবে টাকা জমানোর একটা আইডিয়া বের করেছি সেটা আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে আমি শেয়ার করব। সকালে কাজের ঝামেলা কমানোর জন্য আমি কিন্তু রাতে কিছু কাজ গুছিয়ে রাখি, আর বিশেষ করে ডাইনিং টেবিলটা আমি মুছে পরিষ্কার করে রাখি। এছাড়া কিচেনে কিছু কাজ থাকে সেগুলো কিন্তু করে রাখি। যাই হোক, মেয়ের শরীর ভালো না থাকার কারণে আমি কিছু কাজ গোছাতে পারিনি। আর ছেলে স্কুলে রেডি হয়েছে, ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে আসার পর এই যে মেয়ে একটু বসে লিখছে, মাশাআল্লাহ একটু একটু করে লিখতে পারে, তো লেখা শেখাচ্ছি আর কি। কিছুটা সময় মেয়ের পাশে বসেছিলাম, তারপর ভাবলাম আবারও তো আমাকে রান্না করতেই হবে, আর ছেলের টিফিন টাইমে আমাকে স্কুলে যেতে হবে, তো দেরি করে লাভ নেই। এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় ঘর গুছিয়ে নিয়েছি, আর টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এখানে কিছুটা সবজি নিয়ে নিয়েছি। হয়তোবা ভিডিও দেখে মনে করছেন যে ডাইনিং রুমে এসে সবজি কেটে নিচ্ছে, তো আসলে এই ডাইনিং টেবিলের উপরে আমার সবজি কাটার কারণটা হচ্ছে, যেহেতু বাসায় আমার মেয়ে আর আমি একা, তো এই যে মেয়ে লিখছে, ছোট মানুষ তো একটু ভুল করবেই, ভুল ভ্রান্তিগুলো দেখিয়ে দেওয়া এবং অক্ষরগুলো চিনিয়ে দেওয়া, এই কাজটা আমার কাছে সহজ হয়ে যায়। তো মেয়েকে পড়ানো এবং পাশাপাশি যদি আমি সবজিগুলো কেটে নিতে পারি তাহলে দুইটা কাজ কিন্তু আমার একসঙ্গে হয়ে যাচ্ছে।
এখন আবহাওয়াটা এমন হয়ে গেছে, যখন রোদ হয় তখন কিন্তু অনেক বেশি গরম লাগছে, আবার বৃষ্টি হলে আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়ে আসছে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি একটু একটু শীত শীত ভাব চলে এসেছে। আর ঢাকাতে কিন্তু গরম, সেটা যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু ভালোই জানেন। আর আজকে প্রচণ্ড কিন্তু রোদ, আর রোদের জন্য কিন্তু অনেক বেশি গরম। আর এই গরমের মধ্যে একটু ফ্যানের নিচে কাজ করলে কিন্তু অনেকটা ভালো লাগে। একটা গাজর, একটা আলু, একটা পটল আর সঙ্গে নিয়েছি এক পিস পেঁপে আর লাউ রেখেছি, সেখান থেকেও কিন্তু এক ফালি লাউ নিয়ে নিব। তো এটা দিয়ে আমি কিন্তু একটা মিক্সড ভেজিটেবল খিচুড়ি রান্না করব। গাজর শীতকালীন সবজি, তবে পুরো বছর জুড়েই কিন্তু বাজারে গাজর কিনতে পাওয়া যায়। আর কাঁচা গাজরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যদি বাচ্চাদের খেতে দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো। আমার ছেলে মেয়েকে কিন্তু আমি কাঁচা গাজর খাওয়ানো শিখিয়েছি, তো যখন আমি গাজর কাটি তখন কিন্তু কয়েক টুকরো করে তাদেরকে দিয়ে দেই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। মধ্যবিত্ত পরিবারে আমরা যারা গৃহিণী আছি, আমরা কিন্তু চাইলে সংসার খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে জমিয়ে রাখতে পারি, বিপদের সময় কিন্তু সেই টাকাটা আবার কাজে লাগাতে পারি। এখন আমি কিচেনে চলে এসেছি আর এই যে চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, এখানে কিন্তু কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি দুইটা কাঁচামরিচ, তেজপাতা, সাদা এলাচ আর দারুচিনি। হালকা করে ভেজে নিয়ে এখন ধুয়ে রাখা পোলায়ের চাল দিয়ে দিয়েছি। যেহেতু আমি নরম করে খিচুড়িটা রান্না করব, তো এজন্য কিন্তু চাল আর ভেজে নিব না। স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এই যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো এখন আমি দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ নেড়েচেড়ে নিচ্ছি। আর যে বিষয়টা আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি যখন মাংস রান্না করি সেখান থেকেই কিন্তু 5-6 টুকরো মাংস আমি আলাদা করে তুলে রেখে দেই। সেটা দিয়ে কিন্তু এভাবে খিচুড়ি রান্না করলে স্বাদ অনেক বেশি হয়, বাচ্চারাও খেতে পছন্দ করে। তাছাড়া দুবেলা কিন্তু অনায়াসে চলে যায়। যারা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করেন, গ্যাস খরচ কমানোর জন্য যখন গরুর মাংস রান্না করবেন তখন একটু বেশি করে রান্না করে নিতে পারেন, আর বক্সে রেখে সেটা কিন্তু আরেকদিন চালিয়ে নিতে পারেন। তাতে করে গ্যাস খরচ যেমন কমে যাবে, তেমন রান্নার ঝামেলাও কিন্তু কমে যাবে। মিক্সড সবজি, পোলায়ের চাল আর গরুর মাংস দিয়ে যদি এভাবে খিচুড়ি রান্না করা যায়, খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। তাছাড়া বিভিন্ন রকমের সবজি থাকাতে বাচ্চাদের কিন্তু পুষ্টি চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব হয়।
খিচুড়িতে কোনো রকমের ডাল ব্যবহার করিনি, শুধুমাত্র বিভিন্ন রকমের সবজি আর কয়েক টুকরো মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছি। যেহেতু পোলায়ের চাল দেওয়া আছে, এটা কিন্তু একটা আলাদা ফ্লেভার। তো চিনি গুঁড়া চালটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি। আমার ছেলে মেয়ে এবং আমি তিনজনেই খেয়েছি, আমাদের কাছে কিন্তু অনেক বেশি মজার লেগেছিল। মাংসতে যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল, এজন্য আমি খিচুড়িতে প্রথমের দিকে লবণটা কম দিয়েছিলাম। একটু চেক করে দেখলাম, যখন মনে হলো যে লবণটা কম হয়েছে তখন কিন্তু 1 টেবিল চামচ লবণ আবারও অ্যাড করে দিয়েছি। আর এরকম নরম নরম খিচুড়িটা যখন আপনারা গরম গরম খেয়ে নেবেন তখন কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার লাগে। ঢাকাতে শাকসবজির দাম কিন্তু অনেক বেশি গ্রামের তুলনায়। তাছাড়া মাছ মাংস যদি আপনারা একবেলা কিনতে যান 500 টাকার নিচে কিন্তু কখনোই সম্ভব না। তো একদিন যদি এভাবে চালিয়ে দেওয়া যায় অনায়াসে এখান থেকে কিন্তু নিম্নে হলেও 500 টাকা সেভ করা সম্ভব। তো এভাবেই একটু বুদ্ধি করে কিন্তু একদিনের সংসার খরচ বাঁচিয়ে সে টাকাটা আমি জমাতে পারি। দুপুর 1টা 15 মিনিটে আমার ছেলের স্কুল ছুটি হয়, আর ওকে স্কুল থেকে নিয়ে আসতে কিন্তু প্রায় 2টা বেজে যায়। আর এ সময় কিন্তু বাইরে প্রচণ্ড রোদের একটা তাপ থাকে আর অনেক বেশি গরম। তো বাচ্চারা যখন ডাবের দোকান দেখে তখন কিন্তু ডাব খেতে চায় কিংবা আইসক্রিম খেতে চায়। তো আইসক্রিম আমি খুব বেশি একটা দেই না, তাছাড়া আমার মেয়ের শরীরটা এখন ভালো না, ওর বেশ কয়েকদিন থেকে ঠান্ডা লাগা, জ্বর। যাই হোক, আপনাদের ভাই যখন বাইরে যাবেন তখন 2টা ডাব কিনে দিয়েছিলেন। শুকনো কিছু জিনিস শেষ হয়েছে, যেমন ময়দা। তো এক প্যাকেট ময়দা আমি জারে ঢেলে নিচ্ছি। 1 কেজি ময়দা কিন্তু আমার বেশ কিছুদিন চলে যায়, যেহেতু প্রতিদিন রুটি পরোটা খাওয়া হয় না। আর এই যে 2টা লবঙ্গ দিয়ে রেখে দিলাম, তাতে করে কিন্তু স্মেলটা ভালো থাকে, কোনো পোকা আসে না। আর এখন এক প্যাকেট সুজি ঢেলে নিচ্ছি। আপনাদের ভাই যখন বাসায় থাকেন তখন দেখা যাচ্ছে পুরো সপ্তাহের কিংবা এর থেকে বেশিও একটু বাজার করে নিয়ে আসেন। আর আমি যখন বাজার করি খুব বেশি যেটা প্রয়োজন হয় সেটাই কিন্তু কিনে নিয়ে আসি, কারণ বাজার থেকে এত কিছু জিনিস কিন্তু নিয়ে আসতে ভালো লাগে না, সাথে ছেলে মেয়ে থাকে আর একা একা বাজার করতেও ভালো লাগে না। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন।
অনেক প্রিয় আপুদের হাজব্যান্ড কিন্তু বিদেশে থাকে, তারা কিন্তু বিদেশ থেকে যে টাকা পাঠিয়ে দেয় সেখান থেকে কিন্তু আপুরা বুদ্ধি করে সংসার খরচ কমিয়ে অনেক টাকা জমাতে পারে। যেহেতু আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকি, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড যখন কোনো কাজে বাহিরে যান, আমার কাছে টাকা দিয়ে যান, সেখান থেকে আমিও কিন্তু বুদ্ধি করে কিছুটা টাকা জমিয়ে রাখি এবং আমার হাজব্যান্ডের সমস্যায় কিংবা আমার নিজের প্রয়োজনে সে টাকাটা কিন্তু আমি অনায়াসে খরচ করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।